দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। প্রথমে দর্শন করে নিই আমরা গুরু দর্শন বা বৈষ্ণব দর্শন। বৈষ্ণব দর্শন করলে আমাদের কী ফল লাভ হয় না, বৈষ্ণব দর্শন করলে আমাদের গঙ্গাতে যে স্নান করলে যে ফল পাওয়া যায়, সেই একই ফল কিন্তু আমরা বৈষ্ণব দর্শন করলে পাই। তাহলে সর্বপ্রথম আমরা বৈষ্ণব দর্শন করে নেব, এরপরে আমরা করব ভগবত দর্শন। চলুন দেখে নিই আমরা ভগবত দর্শন। আমাদের সুন্দর নাট্য মন্দির রয়েছে সাজানো গোছানো, এবং রয়েছে আমাদের ভগবত ভগবান রয়েছেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভগবত দর্শন করে নিই। প্রথমে রয়েছে আমাদের জগন্নাথ দেব। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন, সঙ্গে রয়েছেন সুদর্শন। জগন্নাথ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, তার রথযাত্রা সম্পর্কেও সকলে কম বেশি জানি। ভক্তগণকে দর্শন দেওয়ার জন্য তিনি কিন্তু চলে আসেন রথযাত্রাতে এবং সকলকে দর্শন দেন। এবং সঙ্গে রয়েছে আমাদের রাধা গিরিধারী, রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। এই চৈতন্য মহাপ্রভু কিন্তু সন্ন্যাস নেওয়ার আগে, তাই সুন্দর শৃঙ্গার করা যাচ্ছে এবং সুন্দরও লাগছে, তাই আমরা দর্শন করি। এবং রয়েছেন কিন্তু নিতাই গৌর, এবং রয়েছে আমাদের গুরুবর্গরাও, গোপাল রয়েছেন। চলুন আমরা এটা তো দেখলাম, এরপরে আমরা দেখব নৃসিংহদেব। নৃসিংহদেব সুন্দর বিগ্রহ রয়েছেন আমাদের। চলুন সেটা আমরা দেখে নিই। আমাদের নৃসিংহদেব এবং সঙ্গে রয়েছেন প্রহ্লাদ মহারাজ ভক্ত, এবং সঙ্গে রয়েছেন আমাদের তুলসী মহারানী, যা বিনা আমাদের কখনো ভগবত সেবা হয় না। কৃষ্ণ প্রিয়সী তুলসী, তুলসী যদি প্রসাদে না পড়ে তো কখনো প্রসাদ হবে না। তাই সকলে আমরা বলি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় তুলসী মহারানী কি জয়।